আসসালামু আলাইকুম আইনাল ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, খুব সুন্দর কয়েকটা হোয়াইট কালারের শাড়ি দেখতে পাচ্ছি। যারা সাদা শাড়ি পছন্দ করে, সাদা মনের মানুষ, তাদের জন্য কিন্তু শাড়িটা খুব প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি সাদা শাড়ি তো আমরা খুব কমই আপলোড দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে আপনার স্টোনগুলো আগে দেখাই, দেখেন
খুব সুন্দর কাজটা, একদম নিখুঁত কিন্তু।
একদম গ্লাস আছে না, কাচের স্টোন এগুলো।
আচ্ছা, জুয়েলারি স্টোন, তাই তো?
হ্যাঁ, কাচের diamond cut, original diamond cut.
Diamond cut. আচ্ছা, আর ভিতরের যে ফেব্রিক্সের যে প্যাটার্নটা একটু যদি দেখাই আমরা, ডাবল পার্ট করে একটু প্যাটার্নটা যদি একটু দেখান, খুব সুন্দর কিন্তু প্যাটার্নটা। হোয়াইট লাভার কিন্তু খুব কম মানুষ হয়, কিন্তু যারা হোয়াইট লাভ করেন তাদের কিন্তু মানে তাদের জন্য শাড়িগুলো কিন্তু পারফেক্ট একটা শাড়ি হয়ে যেতে পারে, ঠিক আছে?
কাপড়টা কিন্তু গ্লেজি আপনার।
আচ্ছা, গ্লেজি কাপড়, তাই তো? একদম এটা কাপড়টা
কাপড়টা হচ্ছে আপনার জয়পুরি সিল্ক আর কি।
জয়পুরি সিল্ক, তাই তো? খুব দারুণ কাপড়, আর পরে একদম কমফোর্টেবল ফিল করবেন। এটা হচ্ছে একদম সুন্দর একটা হোয়াইট, হ্যাঁ, খুব সুন্দর হোয়াইট। হোয়াইটের অনেকটা ধরন হয়, খুব সুন্দর একটা হোয়াইট। শাড়িটা পাকা 12 হাত। ব্লাউজ পিসটা কি যদি আমরা একটু দেখতে চাই?
হ্যাঁ অবশ্যই ব্লাউজ পিসটা দেখাবো আমি।
আচ্ছা, একটু ব্লাউজ পিসটা আমরা একটু দেখে নেই। এই যে ব্লাউজ পিস দেখেন, খুবই নাইস। যে কোনো রাতের প্রোগ্রাম হোক, দিনের প্রোগ্রাম হোক, মানে অন্যরকম একটা লুক দিবে আপনাকে, আলাদা একটা ভাইব দিবে। হোয়াইট আপনাকে শাড়ি পরে গেলে যে কেউ জিজ্ঞাসা করবে। আসলে এটা পাড়াচল যদি বলেন, পাড়াচলও বলা যায়। এই দেখেন, আমি শাড়ির এই যে কাজের পোর্শনটা একবার দেখাচ্ছি, আর ভিতরে যে হচ্ছে কাজটা, ভিতরের কাজটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন, এই যে ভিতরের কাজটা দেখেন, ভিতরের কাজটা কিন্তু খুব দারুণ প্যাটার্নের। এবং এখানে কিন্তু শুধু কাজটাই কিন্তু নর্মাল শুধু সুতার কাজ না, এখানে কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক আছে। এটা কিন্তু পার্টি প্রোগ্রামে পরার জন্য পারফেক্ট একটা শাড়ি। ভিতরে সিকোয়েন্স আছে, তাই না?
হ্যাঁ সিকোয়েন্স আপনার হোয়াইট সিকোয়েন্স আপনার।
এই যে দেখেন, ভিতরে কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে, হোয়াইট সিকোয়েন্স করে দেওয়া আছে, একদম ম্যাচিং করা, ম্যাচিং করা, খুবই প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি। নেক্সট ওয়ান আমরা চলে যাই। এটা অ্যানাদার কিন্তু ধামাকাদার শাড়ি। এটা খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা শাড়ি, সিল্ক মেটেরিয়াল উপর, তাই তো?
হ্যাঁ এটা ফুল বডিটা হচ্ছে এরকম আপনার যে সরাসকি আপনার যে প্রিমিয়াম কোয়ালিটির, যে হ্যাঁ জিরো স্টোনটা হচ্ছে খুব মানে প্রিমিয়াম কোয়ালিটির, যেটা খুব ভালো স্টোন সরাসকির মধ্যে ওটা।
জিরো স্টোন,
আর পাটটা হচ্ছে আপনার গোল্ডেন, সিলভার এবং গোল্ডেন।
রাইট। আচ্ছা, যে কোনো জুয়েলারির সাথে সিলভার এবং গোল্ড, যে কোনো জুয়েলারির সাথে কিন্তু পরে ফেলতে পারবে। আর কাপড়টা হচ্ছে সবচেয়ে বড় ধামাকা, এটার কাপড়টা এত প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, আমি ধরছি আপনারা একটু জাস্ট ফিল করেন, এত প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, ওয়াও, জাস্ট মন ভালো হয়ে যাবে কিন্তু, জাস্ট মনটা ভালো হয়ে যাওয়ার মতন একটা কাপড়।
এটা অরিজিনাল সামোসের উপরে।
অরিজিনাল শামু সিল্ক, এই যে খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, খুবই প্রিমিয়াম, আপনারা ধরলে কিন্তু ফিল করতে পারবেন।
এই এখানে কাপড় করা।
এই দেখেন, ঠিক আছে, ধরলে কিন্তু ফিল করা যাবে। আসলে পরলে মনে হবে না শাড়ি পরেছেন, গরমের মধ্যে খুব কমফোর্টেবল ফিল করবেন। আর পরে আলাদা একটা নিজেকে অন্যরকম একটা মানে হচ্ছে নিজের ফিলিংসটা অন্যরকম আসবে, এবং যারা দেখবে তাদেরও কিন্তু অন্যরকম একটা লুক দিবে।
আরেকটা পার্টে যাই।
হ্যাঁ, এই শাড়িটা আপনার বিয়ে রিসেপশন থেকে শুরু করে পার্টিতে।
আচ্ছা, ওয়ান অ্যানাদার পার্ট অল ওভার বডিতে। আমি একটু পরে এটা একটা সিনেমাটিক ভিডিও দেব, আমি অবশ্যই এটার একটা সিনেমাটিক ভিডিও দেব। যারা গোল্ডেন কালার লাভার আছেন তারা কিন্তু সত্যি প্রেমে পড়ে যাবে এই শাড়িটার। সরি, গোল্ডেন জুয়েলারি, গোল্ডেন হচ্ছে এই যে জুয়েলারির কথা বললাম, গোল্ডেন জুয়েলারি যারা হচ্ছে এটাতে ইয়া করেন তারা কিন্তু এটা প্রেমে পড়ে যাবেন। খুবই দারুণ, অল ওভার বডিতে কাজ করে দেওয়া আছে।
আর এটা আপনার যে স্টোনটা, এটা কিন্তু আপনার সরাসকি স্টোন, দুইটাই, গোল্ডেনটাও সরাসকি স্টোন আর এটা হচ্ছে আপনার এটা সরাসকি স্টোন।
বডি যেটা আছে সেটাও সরস্কি স্টোন। আমি ধরতেছি, দেখেন কত সুন্দর লাগতেছে, কত সুন্দর লাগতেছে।
আর এই স্টোনটা কিন্তু আপনার কালো হবে না, ঠিক আছে, এটা কালো হবে না, ভালো।
আমি রাইট, কালো হবে না, দেখেন কত সুন্দর শাইন করতেছে। আচ্ছা, আমরা নেক্সট ওয়ানে চলে যাই। এটা ব্লাউজ পিসটা কি দেখানো গিয়েছিল?
এটা ব্লাউজ পিসটা সিম্পল, শাড়িটা যেহেতু গর্জিয়াস একেবারে সিম্পল।
শাড়ি যেহেতু অনেক গর্জিয়াস, ব্লাউজ পিসটা কিন্তু একদম সিম্পলের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই যে চিকন পাড় দেওয়া,
হাতার প্যালেটের মধ্যে, শুধু হাতার প্যালেটে এখানে নিচে পাইপিং এর একটা পার্টে ইয়া পেয়ে যাবেন। নেক্সট ওয়ান আমরা চলে যাই। ওয়াও ওয়াও, খুবই দারুণ। আমরা হচ্ছে একটা কাজ করবো এই শাড়িটার আমাদেরকে মানে কি বলবো, একদম মাল্টিমিনাকারি করা, তো এটাতে কোনো সিকোয়েন্সের ওয়ার্ক নাই, তাই তো?
না না,
কিন্তু সেলফ ওয়ার্ক করে দেওয়া আছে, সিকোয়েন্সের ওয়ার্ক নাই। তো কি হয়েছে দেখেন, এই যে শাড়ির অল ওভার বডিতে সেলফ এমব্রয়ডারি ওয়ার্ক আছে, ফ্লোরাল ওয়ার্ক আছে, ফ্লাওয়ারটাও কিন্তু মাল্টি কালারের মধ্যে, খুবই দারুণ এবং প্রিমিয়াম কোয়ালিটির একটা ফেব্রিক্স। এখানে এমব্রয়ডারি, পাড়ের পোর্শনের এমব্রয়ডারি যদি দেখাই, খুবই দারুণ, কিন্তু ভালো লাগবে। যে কোনো পার্টি প্রোগ্রামে কিন্তু পরে ফেলতে পারেন। ব্লাউজ পিসটাও কিন্তু
ফ্যাব্রিক্স হচ্ছে 60 গ্রাম ওয়েটলেসের উপরে,
আচ্ছা 60 গ্রাম ওয়েটলেস হচ্ছে জর্জেট, তাই তো?
বাজেটের উপরে।
60 গ্রাম ওয়েটলেস জর্জেট, খুবই দারুণ। শাড়িগুলো পেতে হলে আমাদের এলিফ্যান্ট রোড গ্রিন স্বর্ণিকা শাখায় চলে আসবেন, অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। অনলাইনে নক দিয়ে আমাদেরকে প্রাইসগুলো একটু জেনে নেবেন। আরেকটা কথা বলে দিই, ঢাকার মধ্যে হচ্ছে আমাদের মিরপুরে কিন্তু আমাদের কোনো শোরুম নেই। একটু কাইন্ডলি আপনারা শুনে রাখুন, মিরপুরে আমাদের কোনো শোরুম নাই। আর যারা অনলাইনে অর্ডার করবেন অবশ্যই ভিডিও কলে শাড়ি এবং দোকান দেখে তারপর অর্ডার করবেন। এই যে আমাদের আইনাল ভাই ভিডিও করতেছে, আইনাল ভাইকে দেখবেন, আইনাল ভাই না থাকলে জামিল ভাইকে দেখবেন, শাড়ি দেখবেন, প্লাস হচ্ছে আমাদের দোকান দেখবেন, তারপর হচ্ছে আমার সাথে কথা বলবেন বা এখানে যদি অন্য কেউ অ্যাটেন্ড করে ওনাদের সাথে কথা বলবেন, তারপর শাড়িটা অর্ডার করবেন। খুব বেশি প্রতারণার শিকার হচ্ছে আমাদের কাস্টমাররা ইদানিং, একটু সতর্ক থাকুন। আমরা চাই না আমাদের প্রিয়জন, আমাদের যারা প্রিয় কাস্টমার আছেন, আপনারা আমাদের প্রিয়জনরা যাতে প্রতারিত না হয়, কেউ যাতে প্রতারিত না হয়। যে কোনো পেজ থেকে কেনাকাটা করবেন, পেজের অথেন্টিসিটিটা একটু চেক করে নেবেন, তারপর হচ্ছে পেজটা রিয়েল কিনা, তারপর হচ্ছে কোথা থেকে নিচ্ছেন, কোনো ব্র্যান্ড শপ থেকে অবশ্যই সাজেস্ট করব ব্র্যান্ড শপ থেকে নেবেন। আর প্রোডাক্ট সরাসরি প্রোডাক্ট দেখতে চাবেন, ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখতে চাবেন, তাহলে হচ্ছে প্রতারণার চান্স খুব কম থাকে। অনেক প্রতারক চক্র তাদের কোনো প্রোডাক্ট নাই, দোকান নাই, কিছুই নাই, তারা আরেকজনের ভিডিওতে গিয়ে কমেন্ট করে, আরেকজনের ভিডিও নিয়ে আপনাদেরকে দেখায়, সেখান থেকে আপনারা অর্ডার করেন। এরকমটা কখনোই করবেন না। একটু কাইন্ডলি সবাই একটু সচেতন থাকুন। আমাদের এই ভিডিওর মাধ্যমে যদি আপনাদের কোনো বেনিফিট হয়, আপুরা যারা শুনছেন তারা কিন্তু একটু কাইন্ডলি সতর্ক থাকবেন। আসসালামু আলাইকুম।